আগে মহালয়ার আগে একের পর এক পুজো উদ্বোধন, এটা নিয়ে কি বলবেন? মহালয়ার আগে একের পর এক
মুখ্যমন্ত্রীর পুজো উদ্বোধন মহালয়া।
মমতা ব্যানার্জি হিন্দু বিরোধী, সবাই জানে। হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলেন, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেন। আরএসএস, বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ, সনাতনী সংগঠনগুলোকে বলেন জঙ্গি, সন্ত্রাসবাদী। অতএব উনি যে হিন্দু বিরোধী, সনাতন বিরোধী, এটা সবাই জানে, নতুন করে কোনো কারণ নেই। পশ্চিমবাংলায় প্রকৃত হিন্দু যারা, তারা শাস্ত্র পঞ্জিকা মেতেই মেনেই চলেন। পিতৃপক্ষে কোনো শুভ কাজ কোনো হিন্দু করে না। পিতা মাতা যাদের গত হয়েছেন তারা গয়াতে এই সময় পিণ্ডদান করেন। আমাদের শুভপক্ষ শুরু হয় মহালয়া দিয়ে, দেবীর বোধন দিয়ে। আজকে উনি যেটা করছেন এটা হিন্দু ধর্মের অপমান। বরাবরই করে আসেন, প্রকাশ্যে করেন, বিধানসভার ফ্লোরে বলেন মহাকুম্ভ নয় মৃত্যুকুম্ভ, প্রকাশ্যে বলেন হিন্দু ধর্ম নয় ওটা গন্দা ধর্ম। একমাত্র ব্যক্তি যিনি রাম মন্দির উদ্বোধনের দিন মিছিল করেন। স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যে হিন্দু ধর্মীয় রীতিনীতিকে বদল করে হিন্দু ধর্মের অনুষ্ঠানকে কালচারাল অনুষ্ঠানে পরিণত করতে চান। একটাই কথা বলবো, জাগো হিন্দু জাগো। সুরাবর্দী মোহাম্মদ আলী জিন্নার অসম্পূর্ণ কাজ এই মহিলা করছেন। হিন্দুরা জোট বেঁধে দলের কথা ভুলে গিয়ে, জাতের কথা ভুলে গিয়ে একজোট হয়ে এখানে এই মুসলিম লীগ টু সরকারকে পরাস্ত করুন, যাতে ছাব্বিশ সালে এই ধরনের মুখ্যমন্ত্রী না থাকে যে পিতৃপক্ষে গিয়ে কাঁচি নিয়ে ঘুরে বেড়াবে।
আচ্ছা, বীরনগরে বীরনগরে প্রেমের প্রত্যাখ্যান হয়, আবার খুন।
দাদা ববি হাকিম, দাদা ববি হাকিম, ববি হাকিমকে গতকাল ববি হাকিমকে কালকে বিসিবি দিয়ে অবস্থা খারাপ।
বীরনগরে বীরনগরে কৃষ্ণনগরে কাছে খুন হয়েছে, প্রেমের প্রত্যাখ্যান হয় বীরনগরে এক
আবার খুন হয়েছে বীরনগরে।
কোথাও আইন শৃঙ্খলা নেই। এর জন্য দায়ী মুখ্যমন্ত্রী। পুলিশের কাজ তোলা তোলা আর তৃণমূলের হয়ে ভোট লুট করা।
দাদা একটা
রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ালো একটা জেহাদি, তাকে ধরা গেল না ততক্ষণ যতক্ষণ সে তৃণমূলে ছিল। যখন তৃণমূল তাকে সাসপেন্ড করলো, তারপরে তাকে গ্রেপ্তার করলো। তার মানে তৃণমূল যদি করেন আর বিশেষ সম্প্রদায়ের যদি ভোটার হন, তাকে পুলিশ টাচ করতে পারবে না।
দাদা
তৃণমূল সাসপেন্ড করার পরে অ্যারেস্ট হবে।
দাদা পাঁশকুড়া হাসপাতালে
পাঁশকুড়াতে আজকে জাতীয় মহিলা
জাতীয় মহিলা কমিশনের টিম আসছে।
পাঁশকুড়া হাসপাতালে স্বাস্থ্যকর্মী ধর্ষণের ঘটনায় যে গ্রেপ্তার হয়েছিল, চাঞ্চল্যকর অভিযোগ তার বিরুদ্ধে হাসপাতালের এক ছাঁটাই কর্মীর, যে নাকি তাকে গর্ভধারণ করতে গেলেও সেক্ষেত্রে অনুমতি নিতে হতো জাহিরের, জহিরের অনুমতি লাগতো গর্ভধারণের ক্ষেত্রে।
ছোট মুখ্যমন্ত্রী, ছোট মুখ্যমন্ত্রী সৃষ্টিকর্তা মমতা বন্দ্যোপাধ্যায়। নাম তো জাহির আব্বাস, ভোট অনেক এদের, তিরিশ বত্রিশ পার্সেন্ট একসঙ্গে ভোট দেয়।
আপনারা একসঙ্গে ভোট দেন না, এই সুযোগটা জাহির আব্বাসরা নিচ্ছে। হিন্দুরা যদি একসঙ্গে ভোটটা দিতে যায়, এক জায়গায় ভোটটা দেয়, তাহলে এই রকম জাহির আব্বাসদের সৃষ্টি হবে না। কালিয়াগঞ্জেরও যাবে, মাটিগাড়ারও সাদ্দাম, একই মডেল, সেম মডেল।
দাদা, পরিবার।
চন্দ্রনাথের আজকে ভাগ্য পরীক্ষা, চাকরি চুরির, চাকরি বিক্রির।
ইডি সঠিকভাবে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে চেয়েছে, কোর্ট কি করবে আমি জানি না। আমি মনে করি ইডি সঠিকভাবেই তার আবেদন রেখেছে কোর্টের কাছে। এই সব লোককে যার আয়ের থেকে বেশি সম্পত্তি খুঁজে পেয়েছে ওনার এবং ওনার স্ত্রী, তাতে তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করা উচিত। কারণ যে থিওরিটা পশ্চিমবাংলায় চালু আছে পঁচাত্তর পঁচিশ, তা পঁচিশেই যদি বারো কোটি উদ্বৃত্ত সম্পত্তি হয়, তাহলে পঁচাত্তরে ছত্রিশ, সেই ছত্রিশ কোথায় গেছে? পিসির কাছে না ভাইপোর কাছে? এটা জানতে গেলে চন্দ্রনাথকে হেফাজতে নেওয়া দরকার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।